Happy birthday dear Angel.
Hey hello my wellishers, আমি প্রিয়াঙ্কা আর আমার channel Priyanka's world of beauty and জয়তে তোমাদের সকলে স্বাগত। এসে গেছি প্রাণের শহর টাকিতে, যাচ্ছি সঙ্গে থেকে।
Taki city guest house, এই হোটেলটিতে আমরা উঠেছি।
খেয়ে তারপরে চলো একেবারে, খেয়ে তারপরে চলো একেবারে,
কোথায় যাবো?
খেয়ে তারপর রুমে যাবো একেবারে।
লাঞ্চে রয়েছে ডাল, ঝিঙে আলু পোস্ত আর কাতলা মাছের ঝাল। বন্ধুরা, আমরা প্রথমে মাটন থালি বলেছিলাম, কিন্তু মাটন চিকেন এনাদের সব শেষ হয়ে গেছিলো, তো ফিশটাই ছিল, তাই এটাই বাধ্য হয়ে নিতে হয়েছে, কারণ আমরাই অনেক দেরি করে এসেছি। টাকি পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেক বেলা হয়ে গেছিলো, তাই জন্যে এই জন্যে সবার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আগে লাঞ্চটা করে নিলাম, এরপর আমরা রুমে যাব। তো হোটেলটা খুব সুন্দর বন্ধুরা, একেবারে নদীর ধারেই, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর। এই নদীর ওপারেই বাংলাদেশ। আর এই হোটেলটিও টাকিতে ঢুকতে, যেখানে সবাই হোটেল নেয়, নদীর একেবারে প্রথম ডান হাতে হোটেলটা একেবারে। আর খাবার দাবারও খুব সুন্দর, একদম ফ্রেশ, আমাদের সামনেই বানিয়ে দিল। তো চলো এবার ওপরে যাওয়া যাক। তো আমার মা এখানে ভুল করে এদিকে চলে যাচ্ছিলো, তাই আমার মেয়ে আবার বললো যে ওইদিকে কোথায় যাচ্ছ, আমাদের রুম তো এইদিকে। তো রুম আমাদের ফার্স্ট ফ্লোরেই পড়েছে, এসি রুমই নেওয়া হয়েছে। চলো দেখি রুমটা কেমন হয়েছে। দুটো দুটো বেডওয়ালা রুমই নিয়েছি, কারণ মা আছে, তো আমার দেওরও এসেছে, যেহেতু গাড়িটা ও চালিয়ে নিয়ে এসেছে, গাড়িটা ওরই। এখানে জানলার সামনে একদম খুব সুন্দর ভিউ। আর এই যে বাথরুমটা, বাথরুমটাও সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমার দেওর। আর এখানে বন্ধুরা রুমে দেখতে পাচ্ছ দুটো টি টেবিল আছে আর দুটো ড্রেসিং টেবিল আছে, দুটো জানলা। এইখানে একটা ড্রেসিং টেবিল, আর ওই পাশে বাথরুমের পাশটা একদম দরজার সামনে একটা ড্রেসিং টেবিল রয়েছে। চেয়ার দিয়েছে দুটো, একটা ডাস্টবিন আছে। ঠিক আছে, ভালো, খুব সুন্দর রুমটা। আর এই যে এখানে একটা সোফার আছে, এই যে সোফায় আমার ছেলে যে জায়গা দখল করে নিয়েছে, সোফায় শুয়ে পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকে দুটো বেড। আর বন্ধুরা এই যে তিনটে জানলা আছে, ওইদিকে দুটো জানলা, এই যে বেডের সামনে এই একটা ছোটো টিভি আছে, এই বেডের সামনে যে জানলাটা রয়েছে ওখান দিয়ে এই হোটেলের যে ওনার, ওনার বাড়ি, উনি এসে মাঝে মধ্যে এসে ওখানে থাকে। আর এই যে আমাদের গাড়িটা।
অনেক দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। ম্যানগ্রোভ জঙ্গলে যাওয়ার কথা ছিল, কিছু যেতে পারলাম না, দেরি হয়ে গেছে। দেখি সাইট সিন দেখে, সাইট সিনই মনে হয় দেখতে পারবো, আর ম্যানগ্রোভ জঙ্গলে আর যাওয়া মনে হবে না। দেখি কতদূর কি যেতে পারি, তো তোমাদের তো সব দেখাবো।
বেরিয়ে পড়েছি বন্ধুরা একটা টোটো নিয়ে, গাড়ি নিয়ে বেরোয়নি, কারণ এসব জায়গা গাড়ি নিয়ে ঘোরা যায় না, দেখা যায় না। তাই ওখান থেকেই বললো যে টোটো নিয়ে ঘুরতে। এই যে I love টাকি, প্রাণের শহর টাকি, খুব সুন্দর। এই যে নদীটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন এখান থেকে যাব যেটুকু দেখতে পাই। প্রথমেই দেখাতে নিয়ে এলো আমাদের এই জোড়া শিব মন্দিরটি। বন্ধুরা এই যে পুকুরটা রয়েছে এটা নাকি আগে নদীর সঙ্গে কানেকশন ছিল। নদীতে জোয়ার হলে এখানে জোয়ার হতো এবং নদীতে ভাটা হলে এখানে ভাটা হতো, কিন্তু নাকি এখন আর নাকি হয় না। এই যে দুটি শিব মন্দির একসঙ্গে, এইটা একটা আর পাশে একটা, দুটো একসঙ্গে, তাই জন্য জোড়া শিব মন্দির বলে। এখানে কি বিসর্জন মুভি, বাংলা মুভির শুটিংটা এখানে হয়েছিল, যেটা নদীর ওই পাশ দিয়ে অ্যাঙ্গেলে দেখানো হয়েছিল। তো যাবো আবার নেক্সট স্পটে। বন্ধুরা এটা একটা জমিদারের বাড়ি। আগের যত সব বড় উৎসব, বড় উৎসব মানে যেমন দুর্গাপুজো আরও উৎসব এখানে পালন করা হতো এবং গ্রামের মানুষ এটা দেখতে আসতো।
ভেতরে
টাকির একটা পার্কে নিয়ে এলো, খুব সুন্দর এই পার্কটি। আশ্চর্যের বিষয় জানতে পারলাম যে যে হোটেলে আমরা রয়েছি হোটেলের ওনারটিরই এই পার্ক।
দেখো কত সুন্দরভাবে লাইটিং গুলো করেছে, খুব ভালো লাগছে। তাড়াতাড়ি যদি না ঘুমিয়ে তাড়াতাড়ি বেরোতে পারতাম কত ভালো হতো, কত কিছু মিস করে গেলাম জানো, এত আফসোস হচ্ছে না কি বলবো।
আর পার্ক যেহেতু বাচ্চাদের জন্য দোলনা স্লিপ তো থাকবেই। আমার ছেলে এখানে চড়ার জন্য খুব বায়না করছে। ভিডিওটা তোমরা পুরোটা দেখো বন্ধুরা, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
এই হোটেল জলের মাঝখানে, এখানে থাকা যাবে, চাইলে তোমরা থাকতে পারো। আর এখানে থাকলে বোটিংটা ফ্রি আছে তোমাদের, আর ফিশিং ফ্রি আছে। খুব সুন্দর, এখানে থেকে যদি অনুভব করা যেত খুব ভালো লাগতো, কিন্তু জানতাম না, এখন জানলাম, এখন কিছু করার নেই। খুব সুন্দর লাগছে।
আর এখানে তোমরা বোটিংও করতে পারবে, আমরা করিনি।
দেখো বাটারফ্লাই।
এইখানে হোটেলগুলি।
কম্পিউটার চালাচ্ছি, চলো তো একটু বসি ওই কম্পিউটার কাছে।
ছেলে এই যে স্লিপে, আমার মা আর মেয়ে বুঝতে পারিনি যে দোলনা চড়তে চড়তে হট করে স্লিপের দিকে চলে গেছে। স্লিপ তো পুরো কাদা ছিল, এই স্লিপ চড়েছে, প্যান্ট পুরো পেছন দিকে কাদা কাদা হয়ে গেছে। ছোট করে কেকটা কেটে সেলিব্রেশন করা হবে। মেয়ে খুব খুশি হয়েছে। তোমরা বন্ধুরা ওকে আশীর্বাদ দিও। জানি এই ভিডিওটা পোস্ট করতে করতে বার্থডেটা কেটে যাবে, বার্থডে অনেক পরে ভিডিওটা পোস্ট করা হবে, তবু তোমরা এই এই ভিডিওর কমেন্ট বক্সের মাধ্যমে তোমরা ওকে আশীর্বাদ এবং ভালোবাসা দিও।
বন্ধুরা, এই কেক, এই বাচ্চাদের জন্য দুটো টুপি, যেটা একটু খুশি হয়, একটু স্নো স্প্রে কিনে নিয়ে ঢুকলাম। এই হোটেলের মধ্যে কেক কেটে রাতে ডিনার করে বেরিয়ে যাওয়া হবে, ঠিক নেই, এখনো রাতেও বেরিয়ে যেতে পারি, সকালেও বেরোতে পারি, এখন ঠিক নেই।
Birthday to you. Happy birthday, dear Angel. Happy birthday to you.
ভাইকে খাওয়া,
হ্যাঁ, ফাটা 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 ফাটা।
মাকে খাও, মাকে খাও, দিদিকে খাও, কাকাকে খাও।
কি সেগুলো গায়ে কি সব ফেনা হয়ে গেছে।
হ্যাঁ, মাকে খাওয়া, মাকে খাওয়া, দিদুনকে খাওয়া। এই হাট।
এই চোখে মুখে লেগে যাবে।
ঝাঁক তো এ বাবা,
তো বাবা খাইছিস?
তুমি দাও দাও।
ও এগুলো কিছু হয় না, এমনি অটোমেটিক।
এই ফেলে নষ্ট করছো কেন? এ বাবা, ওই পুরো ফেলে নষ্ট করে দিল, দেখো
কি করছে? এই তুই ফেলে নষ্ট করছিস কেন?
হ্যাঁ, তারপর আমাকে দিক নাকি?
ফেলে নষ্ট করে দিলে।
হ্যাঁ,
ওই তোর তোর কাছে রেখে দিয়েছি।
মা
এ কি দেখে
বল
কিছু হবে না,
কি উঠছে আমি জানি না।
এই দেখ কি করছে দেখ।
যেই ভয় বেশি দিয়ে সব ফেলে দিল, সেই ভয় সেই হলো।
নেই তো, দাদা সব ফেলে দিয়েছে, দাদা সব ফেলে দিয়েছে।
সন্ধেবেলা কেক আর আইসক্রিম খেলাম বন্ধুরা। আইসক্রিমটা বাইরে দিয়ে এনেছিল বাপ্পা, বাপ্পা মানে আমার হাজব্যান্ড। আর চিকেন কাটলেটটাও সন্ধেবেলা খাওয়া হয়েছে, হোটেলেই বলা হয়েছিল চিকেন কাটলেট ওরা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর ওরা খাবার দাবার বানায়। তো রাতে আমার আমার আর আমার ছেলে মেয়ের জন্য মাটন বিরিয়ানি বাইরে দিয়েই এনেছিলাম, আর আমার মা, আমার দেওর আর আমার বর খাবে না বলে বিরিয়ানি হোটেল থেকেই রুটি আর চিকেন কষা অর্ডার করা হয়েছিল। খুব দুঃখিত, ডিনারের ভিডিওটা কীভাবে ডিলিট হয়ে গেছে আমি নিজেও জানি না। তো রাতটা থাকবো, সকালবেলা ভোরবেলা বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।